আজকে দিব হচ্ছে এই যে এখানে গম আছে আর চাউল আছে। তো ফিডের সাথে মিশ্রিত থাকে, কিন্তু আজকে ফিড শেষ হয়ে গেছে, ফিড আনতে হবে। এই মুহূর্তে গম আর চাউল দিচ্ছি। দেখো মুরগি, মুরগিগুলোর বয়স হচ্ছে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বয়স। দেখো এখন ওদের কি অবস্থা করছে রে, যুদ্ধ করে, এরপর যুদ্ধ করে নিয়ে এসে ফেলেছে একবারে। আমি মুরগি ছাড়া আনছিলাম হচ্ছে একশো পিস, একশো পিসের মধ্যে মানে বাইশ তেইশটে অলরেডি ডেট। ডেট বলতে কিছু মারা গেছে, কিছু আমরা জবাই করে খেয়ে ফেলছি, কারণ একটু সাইজ ভালোই বড়, যার কারণে একটু যখন দেখছি যে সমস্যা মানে মারা যাওয়ার সম্ভাবনা হচ্ছে আর কি এরকম, তখনই আমরা জবাই করে খেয়ে ফেলছি। আর বাকি কয়েকটা মারা গেছে। এই মুহূর্তে একশো টাকার মধ্যে বাইশটে তো চলে গেছে, তো আটাত্তর বা সাতাত্তর এই পরিমাণ এখন আছে বর্তমান, ঠিক আছে। তো এখন আমি খাবার দিব। খাবার দেওয়ার পরে ওরা সন্ধ্যা সাতটা আটটা নটা পর্যন্ত খাবে। খাওয়ার পরে আমি সন্ধ্যা সাতটা আটটা নয়টা পর্যন্ত এরকম খাবে, দু তিন ঘন্টা। তারপরে নয়টা দশটা এর মধ্যে এসে আমি বাতি অফ করে রেখে যাবো, ঠিক আছে। এখন ওরা পূর্ণবয়স্ক, ঠিক আছে। এখন রাতে বাতি অফ মানে রাখা যাবে না, কি জন্যে? তাহলে ওরা ডিম দেবে না। এখন আস্তে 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 ডিমের ইসে আসতেছে, সাজে আসতেছে, যার কারণে এখন রাতে যদি আমি বাতিটা অফ করে রাখি তাহলে ওরা রাত এবং দিনের পার্থক্যটা বুঝবে এবং ওরা ডিমের সাথে চলে আসবে। এটা হচ্ছে বৈজ্ঞানিক সূত্র আর কি। যাকে এখন আমি খাবার দিয়ে নিই, ওরা এখন খাবে, ঠিক আছে।
পানি দুপুরবেলা পানি দিচ্ছি, এখন আর পানি চেঞ্জ করবো না, এই পানি এখন খাক, কালকে সকালে আবার চেঞ্জ করে দেবো।